Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ছোলার ডালের পনির পোলাওয়ের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। একদিন ছুটির দুপুরে লাঞ্চে প্লেন ভাত খেতে মোটেও ইচ্ছে করছিল না। মাকে বলেছিলাম অন্য কিছু বানাও। মা বলল আবার কি বানাবো নতুন করে? আমি বললাম এনিথিং, কিন্তু প্লেন সাদা ভাত খাবো না। তারপরেই মায়ের মাথায় এই ফিউশন একটা রেসিপি চলে এলো হঠাৎ করে, আর আমারও তো সেটা শ্যুট করা বানতা হ্যায়। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। নিয়ে নিয়েছি বাসমতি চাল, যেটাকে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। নিয়ে নিয়েছি পনির, যেটাকে ছোট টুকরো করে কিউব সাইজের কেটে রাখা আছে। আমরা প্লেন পনির ইউজ করেছি, আপনারা চাইলে ক্রিম পনিরও ব্যবহার করতে পারেন। আর লাগবে ছোলার ডাল, যেটাকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে জল নিয়ে ভিজিয়ে রাখা আছে। প্রথমে ছোলার ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য প্রেশার কুকারের মধ্যে জল নিয়ে নেওয়া হয়েছে। তার ভেতর জলে ভেজানো ছোলার ডালের বাটিটা বসিয়ে দিতে হবে। কুকারের মধ্যে জলটা কিন্তু বাটিটা বসানোর মতোই দিতে হবে, তার বেশি দরকার নেই। এরপর ছোলার ডালের বাটিটার মধ্যে আরেকটু জল দিয়ে দিতে হবে। এবার ছোলার ডালের বাটিটায় দিয়ে দিতে হবে অল্প নুন আর একটু হলুদ গুঁড়ো। এরপর কুকারের ঢাকনা লাগিয়ে দুটো সিটি বাজলেই বুঝে নিতে হবে ছোলার ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে একটু ঠান্ডা হলে কুকারের ভেতর থেকে ছোলার ডালের বাটিটা বার করে নিতে হবে। ছোলার ডাল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর পনিরগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে টুকরো করে রাখা পনিরগুলোকে কড়ায় ছেড়ে দিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর ভালো করে উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলো ডিপ ফ্রাই হবে না, মিডিয়াম ফ্রাইড হবে। Lily's Kitchen cuisine ফ্যামিলির যারা পুরনো সদস্য তারা তো জানবেনই, আর যারা নতুন সদস্য তাদের জন্য বলে দিই, যদি কেউ শাহি মাটার পনির আর মশালা পনিরের রেসিপি দেখতে চান তাহলে এই ভিডিওর রাইট হ্যান্ড কর্নারের আই বাটনে দেওয়া আছে দুটো রেসিপি, চাইলে দেখে নিতে পারেন।
পনিরগুলোর মধ্যে লালচে ভাব আসতে শুরু করে দিয়েছে। মা যখন এই ফিউশন রেসিপির আইডিয়াটা মাথা থেকে বার করলো, আমি তো রীতিমতো ঘাবড়ে গেছিলাম যে কি হতে চলেছে। তারপর যে আউটকামটা এলো সেটা তো দেখতেই পাবেন পরে। টেস্ট ওয়াইজ তো স্বাদটা আরও দুর্দান্ত হয়েছিল। হোমমেড কিন্তু স্ট্রিট স্টাইল এগ ফ্রাইড রাইসের রেসিপি যদি কেউ দেখতে চান, সাথে চিকেন তেহারির রেসিপিও যদি দেখতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই দুটো রেসিপির লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। পনিরগুলো মিডিয়াম ফ্রাইড করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। পনিরের কীরকম প্রিপারেশনস আপনাদের খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আসল রান্নার পালা, তার জন্য ওই তেলেই দিয়ে দিতে হবে গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো লম্বা সরু করে হাফ মুন সাইজের কাটতে হবে। এরপর পেঁয়াজটাকে অনেকক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না নরম হয়ে আসছে। পোলাও প্রেমী যারা এই ভিডিও দেখছেন কমেন্টে তারা হার্ট বা লাভ ইমোজি দিন দেখি। পেঁয়াজ আধ ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে রসুন বাটা আর আদা বাটা। রসুন বাটা আর আদা বাটা ইকুয়ালি অ্যাড করতে হবে, নয়তো কোনোটা কম বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এক এক করে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। এখানে জিরে আর ধনে পাউডার ইউজ করা হয়েছে রেডিমেড। কেউ চাইলে গোটা ধনে আর গোটা জিরেকে গ্রাইন্ড করেও ব্যবহার করতে পারেন। এরপর ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষে নিতে হবে। পেঁয়াজ ভাজা থেকে শুরু করে আপ টু মশলাগুলো কষার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো রাখবেন, নয়তো তলায় ধরে যেতে পারে। টানা মশলাগুলো কষানোর পর যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এরপর অনেকক্ষণ নেড়েচেড়ে নিয়ে যখন ছোলার ডালের সাথে পেঁয়াজ আর বাকি মশলাগুলো মিক্স হয়ে যাবে তখন ধুয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিতে হবে। এবার ভালো করে নেড়েচেড়ে চালের সাথে সমস্ত আইটেম মিক্স করে নিতে হবে।
সাত মিনিট মতো টানা ভালো করে নাড়তে থাকতে হবে। ননস্টিক কড়াই বা কেউ চাইলে প্রিপারেশনটা প্রেশার কুকারেও বানাতে পারেন। উল্টে প্রেশার কুকারে আরও ভালো হয় টেস্ট। কুকারের ঢাকনা যেহেতু পুরোপুরি বন্ধ থাকে তাই জন্য ভেতরে আরও ভালো ফ্লেভারটা থাকে। চালের সাথে সমস্ত আইটেম ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা পনিরগুলো। আবার ভালো করে নেড়ে নিতে হবে কিছুক্ষণ। এই রকম অদ্ভুত ইউনিক প্রিপারেশন আগে কেউ কোনো দিন ট্রাই করেছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পনির আর রাইসের সাথে ভালো মতো মিক্স হয়। পনিরগুলো ভালো করে মিক্স আপ করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এরপর ভালো করে নেড়েচেড়ে নিতে হবে আরও কিছুক্ষণ। এখানে আমরা বাসমতি রাইস ব্যবহার করেছি। কেউ চাইলে গোবিন্দভোগ চাল বা ভালো ফ্লেভারফুল দেহরাদুন বিরিয়ানির যে রাইসগুলো হয় সেই চালও ইউজ করতে পারেন। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো থাকা অবস্থাতেই জল দিয়ে দিতে হবে। চালটা যেহেতু সেদ্ধ হবে তাই এমন পরিমাণে জল দিতে হবে যাতে চালটা ভেসে থাকে, একদম ডুবে না যায়। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দেরি কিসের, ঝটপট করে ফেলুন। এরপর আরেকটু জল অ্যাড করলাম, কারণ সেদ্ধ করতে হবে চালটাকে। জল দেওয়ার পর গরম মশলা পাউডার দিয়ে দেব। আর দিয়ে দিতে হবে ঘি। আমরা যথারীতি আদ্যাপীঠের ঘি ইউজ করি। ঘিটা অনেকটাই দিতে হবে যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার আরেকটু নেড়ে নিতে হবে পাঁচ মিনিট মতো। এরপর চালটা যাতে সেদ্ধ হয় আর পনির ছোলার ডালটাও যাতে আরেকটু নরম হয় তার জন্য কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লো ফ্লেমে চাপা দিয়ে রেখে দিতে হবে। পঁচিশ মিনিট বাদে ঢাকা খুললে দেখতে পাবেন চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পনির ছোলার ডালও নরম হয়ে গেছে বেশ। এরপর একটু নেড়েচেড়ে নিয়ে দেখে নিতে হবে যে জল মরে গেছে যেহেতু, তাই তলায় ধরে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন বেশ ঝরঝরে হয়েছে, সাথে অপূর্ব গন্ধ বেরিয়েছে একটা, আর টেক্সচার তো মারাত্মক সুন্দর এসছে।
তারপর গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে দু মিনিট মতো রেখে দিতে হবে, যাতে ভেতরে ফ্লেভারটা থাকে। দু মিনিট বাদে চাপা খুললেই রেডি টু সার্ভ আমাদের ছোলার ডালের পনির পোলাও। লাঞ্চ হোক বা ডিনার, গরম গরম পাতে এটা পড়লে আর কি চাই। সঙ্গে সাইড ডিশে মাছ বা চিকেন, এই দুটোর মধ্যে একটা হলেই তো একদম সোনায় সোহাগা। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।